আপনার কি মনে হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ কোন একটা পলিটিক্যাল পার্টির রাজনীতি যদি আপনি নিষিদ্ধ করতে চান তার ক্ষমতা শুধুমাত্র ওই দেশের জনগণের থাকা উচিত যদি আমরা মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে তাহলে অনলি ওয়ান ওয়ে ফর আস এটা কোনো ডিগ্রি দিয়ে কোনো গভর্নমেন্টের আদেশ দিয়ে নিষিদ্ধ করা সম্ভব না যে কাজটা করতে হবে যদি আমরা মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে গণভোট করতে হবে কারণ আমি পার্সোনালি মনে করি যে কোন দেশের সুপ্রিম কোর্টের কোন দেশের পার্লামেন্টের কোনো দেশের সরকারের বেসিকলি এই ক্ষমতা থাকা উচিত না যে কে রাজনীতি করবে এবং কে রাজনীতি করতে পারবে না সেটা ডিক্টেট করা এটা ডিক্টেট করতে পারে শুধুমাত্র ওই দেশের জনগণ এবং আপনার আমার যদি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে জনগণের যে পার্টিসিপেশন সেটা মাস্ট এখন একটা একটা কথা জিনিস একটা জিনিস আমি আবার একটু এটা মানে বিনয়ের সাথে একটু ডিজেগ্রি করছি কারণ সোশ্যাল যে কন্ট্রাক্ট যেটা সংবিধান সেটাকেও তো ভঙ্গ করেছে সেটা তো সেটা রাখেনি তাহলে যদি সেটা সে রাখতে না পারে তাহলে রাজনৈতিক দল হিসাবে যে মর্যাদা এবং প্রিভিলেজ পাওয়া উচিত সেটা কি তাকে আমরা দেবো কোয়েশন ভেরি কমপ্লিকেটেড কমপ্লিকেটেড এন্ড লোডেড কোয়েশ্চেন কারণ আপনার যেই আপনার যেই এখানে বার্ডনটা হচ্ছে কি সব সময় দেখবেন যে বড়র বার্ডেন বেশি এটা হচ্ছে কি সব জায়গায় সব ক্ষেত্রে সরকার যখন একজন ব্যক্তির এগেনস্টে ফাইট করে তখন দেখবেন কোর্ট যে কোনো জায়গায় বার্ডেন অফ প্রুফ সরকারের ক্ষেত্রে যেহেতু একটা লার্জ অর্গানাইজেশন এটা ব্যক্তির চাইতে ওই সরকারের বেশি ডিউটি অফ কেয়ারের জন্য এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা দেশের রাজনীতি কোনো একটা পলিটিক্যাল পার্টির যে রাজনীতি এটা নির্ধারণ করার ক্ষমতা শুধুমাত্র ওই দেশের জনগণের থাকা উচিত এবং জনগণকে এই ক্ষমতা এক্সারসাইজ করার ওয়ে হচ্ছে কি স্ট্যান্ডার্ড ওয়েতে আপনি তাকে ভোট দেন না এখন আপনি ওখান থেকে আরো এক ধাপ উপরে গিয়ে বলছেন যে তাকে আমি পার্টিসিপেট করতেই দিব না নাও আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য তার শাস্তি হওয়া উচিত এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং এই শাস্তি যে হতেই হবে এই ব্যাপারে আমি একজন আপনি বলতে পারেন যে আমি একজন অ্যাক্টিভিস্ট

আহ থেকে ইলেক্টেড হয়েছে তাদেরকে আজীবনের জন্য রাজনৈতিক যে রাজনৈতিক প্রসেস সেখান থেকে নিষিদ্ধ করা যেতে পারে এটা কি আপনি ডিগ্রি দিয়ে করবেন নাকি এটা কোনো প্রসেস এটা কোন একটা প্রসেসের মধ্যে থেকে আমাদেরকে যেহেতু এটা একদম সরাসরি একটা অপরাধ হম সেহেতু আমার কাছে মনে হয়েছে এটা একটা কেস করা সম্ভব যে

এটা ব্যাকফায়ার করবে কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনীতি সেটা যতটাই জনবিরোধী হোক না কেন এটারেন্ট আছে অর্থাৎ আমি এখনো মনে করি বাংলাদেশের টু কিংবা তার চেয়ে কিছু বেশি হতে পারে এ ধরনের লোক তারা তো এই দেশের নাগরিক এবং তারা এখনো আওয়ামী লীগের আহ যেই মানে উন্মাদ ধরনের এবং তারা এখনো আওয়ামী লীগকে সাপোর্ট করে না আপনি তাকে তো একজনকে বিশ্বাস করার জন্য করতে করতে না কিন্তু তাকে হবে মানে করার জন্য তো যারা করেছেন অর্থাৎ সরাসরি আহ অপরাধমূলক কর্মকান্ড জড়িয়েছিলেন তাদেরকে তো শাস্তি দেওয়ার জন্য সরকার আদালতের দ্বারস্থ হতেই পারে সেটা অন্য বিষয় কিন্তু আপনি যেটা পার্টিকে যদি আপনি নিষিদ্ধ করতে চান এর মানে কিন্তু এটাই যে আপনি এমন অনেক লোককে শাস্তি দিতে চান যারা সরাসরি কোনো অপরাধ করে নাই এটা কিন্তু ইউ লাইক ইট অর নট আপনি বিভিন্নভাবে কথাটা হাইট করতে পারেন কিন্তু এটা হচ্ছে গিয়ে রিয়ালিটি যে যারা কোনো ধরনের সরাসরি অপরাধ করে নাই তারাও এই শাস্তির আওতায় আসবে এটা হচ্ছে গিয়ে একটা দিক এবং আরেকটা দিক হচ্ছে গিয়ে যেটা আমি প্রথমেই বলেছি যে কোন সুপ্রিম কোর্টের কিংবা কোন পার্লামেন্টের এই ক্ষমতাটাই থাকা উচিত না যে কে রাজনীতি করবে এবং কে রাজনীতি করবে না সেটা ঠিক করা হ্যাঁ এখন আপনি যদি আওয়ামী লীগের মানে ফর্মাল যেই গঠনতন্ত্র খেয়াল করেন এটা কিন্তু দেশ দেশদ্রোহী না এটা কিন্তু বাংলাদেশের সংবিধানের সাথে সংঘাতময় অ্যালাইন না অবশ্যই এটা না হলো রাজনৈতিক উত্তপাড়েরই কথা না কথা এখন এই জিনিসটাকে যদি 15% তাদেরকে যদি আপনি সরাসরি নিষিদ্ধ করে দেন এই पॉलिटिकल পার্টিটা একটা আন্ডারগ্রাউন্ড पॉलिटिकल পার্টি হবে এবং ইট উইল বিকাম এ সিকিউরিটি ইস্যু